আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প লাল টুকটুকে ব্যালেরিনা। একটা লাল টুকটুকে ব্যালেরিনা শু আমার পছন্দ হয়েছে মা, বাবাকে বলো না কিনে দিতে। প্রতিবার কী সব ধাব্বা ধাব্বা জুতো কিনে দেয় আমার, একদম ভালো লাগে না। আজকাল ওসব পরে কেউ নাকি? পায়ের দিকে তাকিয়ে বন্ধুরা হাসে। মোড়ের মাথার দোকানের কাঁচের শোকেসে দেখলাম, কি সুন্দর দেখতে গো মা। মেয়ের আলো জ্বলা মুখ দেখে মা প্রবাদ গোনেন। দুপুরবেলা ফাঁকা ঘরে ফিসফিসিয়ে দাম জিজ্ঞেস করেন। কিশোরী কন্যার কাছ থেকে টাকার অঙ্কটা জেনে চিন্তিত গলায় বলেন, বড্ড দাম তোরে। মা জানেন অত টাকা দিয়ে জুতো আসলে বাড়িতে তুলকালাম বেঁধে যাবে। তার স্বামী যা রাগী মানুষ, বৃহৎ সংসারের নীতি অনুযায়ী সবাই এক খাবে এক পরবে, একই রকম সাজবে গুজবে। নিয়মের বেড়াজাল কেটে তার কিশোরী কন্যা বেনিয়ম হতে চাইলেই বা মানছে কে? কিন্তু কিশোরী মন কি মানতে চায়? রোজ স্কুল থেকে ফেরার পথে লাল টুকটুকে জুতো জোড়া দেখে মনে হয় জুতো জোড়া যেন তাকে ডেকে বলছে, কবে থেকে তো তোমার অপেক্ষায় বসে আছি, আমাকে নেবে না বুঝি? আর কতদিন অপেক্ষা করব? দিনে দিনে কন্যার মুখ শুকিয়ে আসে। শুকনো মুখ দেখে মা সবই বুঝতে পারেন, কিন্তু উপায় কি? সময়টা তো আর এখনকার নয়, সেই সত্তর দশকের। তখনও প্রিয়া গিন্নি হয়ে ব্রহ্মলোক কাঁপানোর দক্ষতা অর্জন করতে পারেননি। বড় কর্তাই মুকুটহীন রাজাধিরাজ, দর্পভরে সংসার সিংহাসনে আসীন। বিচারের যাবতীয় ভার তাঁর কাঁধে ন্যস্ত। বাড়ির বাকি রোজগেরে সদস্যরা তুচ্ছ প্রজা। আর যৌথ পরিবারের বাচ্চা পার্টি, তাদের অবস্থা নিয়ে বেশি কথা না বলাই ভালো। বাচ্চারা বোঝেই বা কি, তাদের আবার ইচ্ছে অনিচ্ছে। ওসব শুনতে গেলে তো সংসার লাটে উঠবে। এদিকে মায়ের মন, যতই রান্নাবান্না ঘরের কাজে নিজেকে ডুবিয়ে দেন, ততই ওদিকে মন চলে যায়। মেয়েটার শুকনো মুখ তাকে শান্তি দেয় না। সাহসে ভর করে অবশেষে তিনি এক কাজ করে বসেন। চলমান দূরাভাষের নাম তখনও অবধি কেউ শোনেনি। ল্যান্ডফোনে কথা বলাও যথেষ্ট খরচ সাপেক্ষ। তাছাড়া কেউ আড়ি পাতার ভয় তো রয়েছেই। কিন্তু মেয়ের গোপনে গুমড়ে মরা মাকে দুঃসাহসী করে তোলে। সময় বুঝে বাপের বাড়িতে ফোন করে বসেন। ভাগ্য ভালো, একমাত্র ভাই ফোনটা তোলে। তিনি যথাসংক্ষেপে বিষয়বস্তু বুঝিয়ে দেন, টাকাটা দিয়ে দেওয়ারও প্রতিশ্রুতি দেন। কিন্তু ভাই প্রবল বিরক্ত হয়। মেয়েদের এত আহ্লাদ দেওয়া কিছুতেই মেনে নিতে পারে না। যতই যাই হোক, সেও তো একজন পুরুষ সমাজের প্রতিভূ।
তবুও মাতৃহৃদয় বারংবার অনুরোধ করে মরে, এ জাঁতাকল যে বড্ড কঠিন, সজ্ঞানে পার করা মুশকিল। একবার পার করলে আর ফিরে আসা সম্ভব নয়। তাঁর শ্বশুরবাড়ি সচ্ছল হলেও উদারতার বড়ই অভাব। তাই ভাই যদি শুধু কিনে আনাটুকু, বোনের এটুকু উপকার কি ভাই করবে না? অনেক মান অভিমানের পথ পেরিয়ে ভাই রাজি হয়। দীর্ঘশ্বাস ফেলে প্রায়ান্ধকার হেসেলে প্রবেশ করেন জননী, বধূর দায়িত্ব পালনের তাগিদে। বেলা যে বয়ে যায়, রাতের আহারের প্রস্তুতি নিতে হবে না? আলতা গোলা দুধে পা ডুবিয়ে এ বাড়ির বধূ হওয়া ইস্তকই তিনি হাসি মুখে হেসেলের দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছেন। সংসার বাঁচাতে হলে ছলচাতুরি ছাড়া উপায় কি? বধূর দায়িত্ব, স্ত্রীর কোমলতা, মায়ের ভালোবাসাই যেন তার নারী রূপকে পরিপূর্ণ করেছে। আলো ফোটে, সন্ধ্যা নামে, দিন কেটে যায় নিজস্ব গতিতে। ভাইয়ের আশায় পথ চেয়ে থাকে এক মাতৃহৃদয়। রোজ খুঁজে বেড়ায় প্রার্থিত পায়ের শব্দ। কিশোরী মেয়ের মুখের দিকে তাকানো কঠিন হয়ে ওঠে। এই প্রথমবার মেয়েটা মুখ ফুটে কিছু চাইল, কিন্তু উপায় কই? স্বামীকে বলার উপায় নেই, উপায় নেই বেড়ি খোলার। কয়েক বছর বাদে মেয়েটাও হয়তো আরেক সংসারে গিয়ে হেঁসেল ঠেলতে শুরু করবে। অযত্নে বানানো প্রায়ান্ধকার ঘরের মধ্যে জ্বলন্ত উনুনের তাতে পর্বত প্রমাণ ভারী শিলে পিষে মায়ের মতো হয়তো তারও শখ আহ্লাদগুলো মরে যাবে আলো বাতাসের অভাবে। অবশেষে একদিন চেনা পদশব্দ দরজায় থামে। কাজ থামিয়ে ছুটে যায় আকুল মাতৃহৃদয়। সতৃষ্ণ নয়নে তাকিয়ে থাকেন ভাইয়ের হাতের দিকে। পরম আকাঙ্ক্ষিত বস্তুটি কিন্তু চোখে পড়ে না। মুখে কিছুই বলেন না তিনি। এত দূর থেকে ভাই এসেছে, তার খাওয়ার আয়োজনে লেগে পড়েন। কুশল বিনিময় ষোড়শোপচারে খাওয়া দাওয়া শেষে ভাই বোনের ঘরে আসে। একটু হেসে বলে, অনেক ভেবে দেখলাম দিদি, সুকেশিনীকে এত আহ্লাদ দেওয়া ঠিক হবে না। এ বাড়িতে আর কদিন, শ্বশুরবাড়িতে যেতেই হবে। সেখানে গিয়ে আহ্লাদিপনা করলে জামাইবাবুরই তো বদনাম হবে। মেয়েদের এত প্রশ্রয় দিতে নেই, বুঝলি? দিদি সব বোঝেন, নীরবে দীর্ঘশ্বাস ফেলেন। সম্পর্কের সুতোগুলো যেন গিঁটের মতো গলায় ফাঁস হয়ে চেপে বসতে থাকে। ছোট থেকে একসঙ্গে বেড়ে ওঠা ভাইটাকেও ঠিক চিনতে পারে না। বড় হলে বুঝি মানুষ এতটা বদলে যায়। ছোট ভাইটার শখ আহ্লাদ পূরণের জন্য তিনি কি না করেছেন। ভাই দুষ্টুমি করেছে, তিনি বাপের হাতে মার খেয়েছেন। ঠাকুমার কাছে অনামুখী সৃষ্টি ছাড়ি এত মানুষের মরণ হয়, তোর হয় না, দু কান ভরে শুনেছেন। তখন ভাই ছোট্ট ছোট্ট হাতে দিদির চোখের জল মুছিয়ে দিয়েছে। আধো গলায় বলেছে, দিদি তুই কানবি না, আমি তোকে ভালোবাসি।
দিদিও ছোট্ট ভাইকে বুকে জড়িয়ে ধরেছেন। সূর্য ডোবার পালা। সাঙ্গ করে বিদায় নিল ভাই। প্রতিবার বিদায় নেওয়ার সময় সে দেখে দিদির নয়ন অশ্রুসিক্ত, কিন্তু আজ সে নয়ন শুষ্ক। কেন নয়ন অশ্রুহীন? সে খবর নেওয়ার সময় তার হলো না। বাবার প্রতিনিধি হয়ে সে আজ দিদির সংসারে এসেছে। এখন তার অনেক দায়িত্ব। সামান্য ভুলচুকে অনেক জটিলতা তৈরি হতে পারে। দিদির ব্যাকুল হৃদয়ের যন্ত্রণা উপলব্ধি করার চাইতে সামাজিক আচার বিধি পালন করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিদায় শেষে শুকনো মুখে ঘরে এসে বসতেই মেয়ে যেন কোথা থেকে ছুটে এসে মাকে জড়িয়ে ধরে। মলিন হেসে বলে, লাল টুকটুকে জুতো আমার চাই না মা, সারা জীবন শুধু তোমাকে চাই। এভাবেই আমাকে বুকের মাঝে আগলে রেখো, আর কখনো কাউকে কোনো অনুরোধ করবে না, না আমার জন্য না কারুর জন্য। আবেগ ভরে মেয়েকে বুকে জড়িয়ে ধরেন মা। চোখের জলে ধুয়ে যায় নীরব বঞ্চনার ইতিহাস। অনুভব করেন তার অগোচরে কখন যেন কিশোরী মেয়েটা নারী হয়ে উঠেছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। লেখা সংগৃহীত, পাঠে জয়তী। ধন্যবাদ।